আসসালামু আলাইকুম, আশা করি বন্ধু সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার অনেক স্বপ্ন ছিল যে হলো আপনার সৌদি আরবে যাবো, সৌদি আরবে গিয়ে আপনার উমরা করব, হজ করব। আশা আল্লাহ পাক আমার আশা পূরণ করছে। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার যেন উমরাটা আল্লাহ পাক যেন কবুল করুক। আর আমাদের এখানে আশা রাদি আল্লাহর মসজিদে আপনার এখানে আমাদের উমরার কাপড় পরতে হবে, গোসল করে তারপরে আমাদের উমরার কাপড় পরতে হবে। তারপরে আমাদের উমরার কাপড় পরার পরে আমাদের নামাজ পড়ে তারপরে আমাদের রওনা দিতে হবে, মক্কায় আমাদের রওনা দিতে হবে। এই যে আমাদের এখান থেকে আপনার শত শত মানুষ এই যে গোসলখানা, এখান থেকে গোসল করে তারপর আপনার হেরামের কাপড় পরে। এখানে অনেকগুলো গোসলখানা, অনেকগুলো পক্ষ আছে, সেখানে আপনার গোসল করা যায়। অলরেডি আমাদের আমার হেরামের কাপড় পরা হয়ে গেছে। আর যখন হেরামের কাপড় পরে তার সাথে আর কিচ্ছু থাকে না, সাথে কিচ্ছু থাকে না, একবারে নিষ্পাপ। যেমন আপনার কাপড়ের কাপড় যখন পরায় মানুষের যেভাবে পরায় কিছু ছাড়া, আপনারা হেরামের কাপড় এভাবেই পরে, একবারে কিছু থাকে না। অলরেডি আপনার হেরামের কাপড় ছাড়া আর কিছু থাকে না। আর হেরামের কাপড় কখনো আপনার গিট্টু দিয়ে পরা যায় না, যেমন আপনার লুঙ্গি গিট্টু দিয়ে পরা যায়। তারপর আমরা এখন রওনা দিলাম মক্কা যাওয়ার জন্য, আমরা রওনা দিলাম। এই আপনার মক্কার রাস্তা দেখুন, মক্কার রাস্তা দেখুন, অসাধারণ আপনার মক্কার রাস্তা অসাধারণ, কত লাইটিং, কত সুন্দর। আল্লাহ পাক কত যে আপনার সৌদি আরব কত সুন্দর করে সাজিয়ে যে তৈরি করছে, সবই আল্লাহ পাকের। আপনার অনেক সুন্দর রাস্তা, এটা একটা মক্কার যাওয়ার এক রাস্তা, দেখুন অনেক সুন্দর রাস্তা, অনেক। এই যে আমাদের এই যে আপনার মক্কার যে হেরাম দেখা যায়, আপনার যে হেরাম দেখা যায়, আমরা অলরেডি পৌঁছে গেছি, ওই হেরাম দেখা যায়। আমাদের আর মনে হয় আর বেশিক্ষণ লাগবে না, অল্পতে আপনার পৌঁছে যাব। আর বন্ধুরা সবাই অবশ্যই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে বলবেন। এটা আমার হলো দ্বিতীয় পর্ব। অবশ্যই আপনারা আরও মক্কায় আপনারা দেখতে পারবেন, মক্কার অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ, যেন আপনাদের দেখাতে পারি। আল্লাহ পাক যেন তার তৌফিক দেখ। এই যে দেখুন এই হেরামেরই বিল্ডিংটা মানে বিশাল বড় বিল্ডিং। এখানে আপনার যখন আপনার উমরা করতে আসে, আপনার বড় হজ করতে আসে, তখন তো শত শত কোটি কোটি মানুষ হয়। তখন আপনার এই কোটি কোটি মানুষ আপনার এখানেই আপনার এর বসত বাড়ি, মানে আপনার একদিন দুই দিনের জন্য তিন দিনের জন্য থাকে, এখানেই থাকা হয়। তিন দিন ও চার দিন, কেউ আপনার পনেরো দিনের জন্য আসে, অনেকে অনেক দিনের জন্য আসে। যা হোক বন্ধুরা, আল্লাহ পাক আমার মনের আশা কবুল করছেন। যাক, প্রতিটা মানুষের আশা যেন আল্লাহ পাক কবুল করুক। যারা মুসলিম মানুষ অবশ্যই যা তারা আপনার এই উমরা ও হজ করার জন্য আল্লাহ পাকের কাছে অনেক আশা ও কল্পনা, আল্লাহ পাক যেন প্রতিটা মানুষের যেন আশা যেন আপনার পূরণ করুক। আর বন্ধুরা আমার এটা হলো দ্বিতীয় পর্ব, অবশ্যই আমার চ্যানেলের মাঝে থাকুন আর আপনার মক্কা দেখুন, হজ দেখুন, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।